নমস্কার, চলো কিছু জানি চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদন। শীত পড়ে গেছে আর শীতের ফুলের প্রত্যেকেরই প্রয়োজন ছাদ বাগান সাজিয়ে তোলবার জন্যে। এবারে প্রশ্ন হচ্ছে, ফুল আনতে গেলে গাছের বৃদ্ধির প্রয়োজন। গাছের যদি বৃদ্ধি না হয় তাহলে ফুল আসবে কোথার থেকে? তা আজকের প্রতিবেদনে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গাছের দ্রুত বৃদ্ধি কিভাবে করা যায়। কেন শীতের ফুলের আয়ু তো 3 থেকে 4 মাস, মানে ফেব্রুয়ারি শেষ বা মার্চের মিডিলে এই ফুলগুলো ফুল দিয়ে গাছগুলো মারা যাবে এবং খুব কম সংখ্যক গাছ মাদার গাছ হিসাবে আমরা রেখে দিই পরের বছরে তার থেকে চারা তৈরি করবার জন্য। কিন্তু বেশিরভাগ শীতের ফুল গাছই ফেব্রুয়ারি শেষ বা মার্চের মাঝামাঝির মধ্যে যা ফুল দেওয়া দেয় দিয়ে মারা যায়। এই অল্প সময়ের মধ্যে গাছটাকে প্রথমে বৃদ্ধি করে নিতে হবে। আর গাছ যদি বৃদ্ধি না করতে পারি তাহলে গাছে ফুল তো কোনো মতেই আসবে না। কাজে গাছকে বৃদ্ধি করতে হবে এবং তার সঙ্গে কিছু পরিচর্যা আমাদের করতে হবে, যেটা করতে পারলেই আমাদের শখের ছাদ বাগানটা ফুলে ভরে যাবে। তো আসা যাক, গাছ বৃদ্ধির জন্যে তো খাদ্যের দরকার, গাছের প্রতিটা স্টেজেই খাদ্যের দরকার। তো এই খাদ্যটা সঠিকভাবে নির্বাচন করা দরকার। তো গাছকে প্রথমে বৃদ্ধি করবার জন্যে যে খাবারের প্রয়োজন সেটা হচ্ছে নাইট্রোজেন এবং ফসফরাস এবং পটাশিয়াম, মানে এনপিকে। তো এটা হচ্ছে গাছের মুখ্য খাবার। এই খাবারের সাথে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। তো এই খাবারের মধ্যে অধিকাংশ পুষ্টিমৌল আমরা পেয়ে থাকি সর্ষের খোলেতে। এটা বহু প্রচলিত। অধিকাংশ ছাদ বাগানি বা বাগানিরা তাদের বাগানকে তৈরি করে সর্ষের খোল পচিয়ে সেই জল দিয়ে। কিন্তু সেই সর্ষের খোল কতটা পরিমাণে সঠিকভাবে দিতে হয় সেটাই হচ্ছে আসল কথা। ঠিক মতন যদি ব্যবহার এটাকে না করতে পারা যায় তাহলে কিন্তু তার ফল ভালো হয় না। এবার সর্ষের খোলের থেকেও বেশি উপকার পাওয়া যায় যদি বাদাম খোল পাওয়া যায়। তো আপনারা সর্ষের খোলও নিতে পারেন বা বাদাম খোল নিলেও নিতে পারেন। তো এখানে যে উপাদানটা আমি তৈরি করব মূলত নাইট্রোজেন এবং ফসফরাস থাকবে, তার সঙ্গে পটাশিয়াম অন্যান্য পুষ্টিমূল্য থাকবে। তো কি সেই খাবার? সর্ষের খোলের মধ্যে আমাদের nitrojen_fosforas এবং পটাশিয়াম মানে এনপিকে তো পাই, তার সাথে বেশ কিছু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা সর্ষের খোল থেকে পেয়ে থাকি। এই যে দেখছেন, এই যে মাটির হাঁড়িটা, এতে আমার 5 লিটার জল নিয়েছিলাম। 5 লিটার জলের মধ্যে 500 গ্রাম সর্ষের খোল আমি এতে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 12-13 দিন ধরে এটাকে পচিয়েছি এবং এটা আমার ছাদ বাগানে সবসময় থাকে। এবং শুধু আমার নয়, যারা ছাদ বাগান করেন তাদের কাছে সর্ষের খোল সবসময় থাকে। তো এইখান থেকে আমি 1 লিটার সর্ষের খোল, এই পচা সর্ষের খোলটাকে নেব। এখন 1 লিটার সর্ষের খোল আমি এখানে নিলাম, পচা সর্ষের খোল। এটা আমার 12-13 দিন ধরে পচানো ছিল। এবারে একটা বালতি নেব, এই বালতির মধ্যে এই 1 লিটার সর্ষের খোলটা আমি ঢেলে দিলাম। এবারে প্রশ্ন হচ্ছে, এই সর্ষের খোলটাকে আরো অনেক গুণ শক্তিশালী করতে হবে, মানে নাইট্রোজেন এবং ফসফরাসের পরিমাণটাকে আরো বাড়াতে হবে। যে গাছগুলোকে একটু আগে আপনাদের দেখালাম সবই শীতের গাছ ছিল। শীতের যে গাছগুলো, এগুলো খুব ছোট আকারের আছে। তো প্রথমেই একে বৃদ্ধির প্রয়োজন। বৃদ্ধি করতে গেলে কি খাবার গাছকে দিতে হবে সেটা আপনাদের আমি বললাম। এই সর্ষের খোলের মধ্যে আমরা পর্যাপ্ত পরিমাণে নিউট্রিয়েন্টস পেয়ে থাকি, যেটা অধিকাংশ ছাদ বাগানি বা বাগানিরা ব্যবহার করে থাকেন। কিন্তু ওই যে বললাম, গাছকে কখন কি ধরনের খাবার দিতে হবে সেটা নির্ভর করে যারা বাগান করে তাদের উপরে। আর এই অভিজ্ঞতার জন্যেই ভালো ছাদ বাগান করা যায়, কারণ যে সময়টা যে খাদ্যের প্রয়োজন সেই খাদ্যটা সঠিক মাত্রায় সঠিকভাবে দিতে পারলেই তবে গাছের বৃদ্ধি হবে, বিকাশ ঘটবে, শেকড়ের উন্নত হবে, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে এবং একটা সময় গাছে ফুল আসতে বাধ্য। তা এখন আমাদের গাছে ফুল আনা দরকার নেই, কাজে গাছটাকে বৃদ্ধি করতে হবে। গাছটাকে বৃদ্ধি করতে গেলে নাইট্রোজেনের দরকার এবং ফসফরাসের আগে দরকার মুখ্য খাবার, তার সঙ্গে কিছু পটাশিয়াম দরকার, আর অনুখাদ্য যেগুলো আছে পেলে ভালোই। তো নাইট্রোজেন কি করে? গাছটাকে বৃদ্ধি করতে সাহায্য করে, পাতা সবুজ করে, গাছকে ঝোপালো করে। অবশ্য তার সাথে কিছু tips আছে গাছটাকে ঝোপালো কিভাবে করা যায়, সেটা আমি পরে আসছি।
আর ফসফরাসের কাজ হচ্ছে গাছের শেকড়টাকে দৃঢ় করে, গাছটাকে মজবুত করে, কাণ্ডটাকে মজবুত করে। কেন গাছ বৃদ্ধি পেলেই গাছের উপর একটা ওজন আসবে, সেই ওজনটা ধরে রাখার জন্যে গাছের শেকড়কে ঠিক রাখতে হবে, গাছের শেকড়কে বৃদ্ধি পাওয়াতে হবে, গাছের কাণ্ডটাকে মজবুত করতে হবে, ঠিক যেন বাড়ির ভিত বা নৌকার নোঙর। তো এইটা পরস্পর অঙ্গাঙ্গিভাবে জড়িত। গাছকে বৃদ্ধি করলেই সাথে সাথে আমার শেকড়কে বৃদ্ধি, শেকড়কে মজবুত, কাণ্ডকে মজবুত করবার দরকার, তার জন্য ফসফরাসের প্রয়োজন। আর ফসফরাসের আরেকটা কাজ হচ্ছে পরবর্তী দিনে গাছে ফুল ফল আনতে সাহায্য করে। এরপরেই যে জিনিসটা দরকার লাগে অল্প হলেও, সেটা হচ্ছে পটাশিয়াম, মানে এনপিকের মূল জিনিস nitrojen_fosforas_potassium. এই ইনিশিয়াল স্টেজেতে পটাশিয়ামটা কম হলেও প্রয়োজন লাগে। তো পটাশিয়ামটা কেন লাগে? গাছটাকে ছোট থেকেই বৃদ্ধি করতে হবে, তাকে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে। কেন গাছের ওপরে যদি বিভিন্ন ধরনের রোগ আসে, সে প্রতিরোধ করবার মতন ক্ষমতা গড়ে তোলার জন্য তাকে পটাশিয়াম দিতে হবে। তো অল্প পরিমাণে হলেও পটাশিয়াম দিতে হবে। তো তাই এখানে আমি এই সর্ষের খোলটাকে আরও একটু শক্তিশালী করব, মানে আরও অনেক গুণ, 4-5 গুণ শক্তিশালী করে ফেলবো। কি দিয়ে? না, আমাকে এর সাথে ডিএপি মেশাতে হবে, ডাই অ্যামোনিয়া ফসফেট। এই ডাই অ্যামোনিয়া ফসফেটের মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাস থাকে। এবারে প্রশ্ন হচ্ছে, এই নাইট্রোজেন বা ফসফরাসের শতকরা আনুপাতিক হার কত হতে পারে? ডিএপি সারের মধ্যে 18% থাকে নাইট্রোজেন এবং 46% থাকে ফসফরাস। কাজেই বুঝতে পারছেন, সর্ষের খোলেতে তো nitrojen_fosforas আছে, পটাশিয়ামও আছে এবং তার সাথে অন্য মাইক্রোনিউট্রিয়েন্ট কিছু আছে। তাহলে গাছটাকে বৃদ্ধির জন্য নাইট্রোজেন আর ফসফরাস দরকার। তা আমি যদি এর সাথে ডিএপিকে পাঞ্চ করতে পারি, তাহলে অবধারিত এটা একটা শক্তিশালী সার তৈরি হচ্ছে। নাইট্রোজেন এবং ফসফরাস সমৃদ্ধ একটা শক্তিশালী পাওয়ারফুল সার আমরা ঘরেতেই অতি অনায়াসে তৈরি করে ফেলতে পারি। তার জন্যে কি করতে হবে, এই যে দেখছেন 1 লিটার জল, এই 1 লিটার জলেতে 1 থেকে 1.5 চামচে ডাই অ্যামোনিয়া ফসফেট বা ডিএপি মিশিয়ে 5 দিন আমি রেখে দিয়েছিলাম। এটাকে নাড়লেই বুঝতে পারবেন, এই দেখুন ভেতরে গুলে গেছে ডিএপি দানাগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিএপি দানাগুলো ঘুরছে, এই যে কালো কালো, এইগুলো গুলে গেছে জলের। এটাকে এবার ঝাঁকি নিতে হবে, জলের কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেছেন ঘোলাটে ভাব হয়ে গেছে। এই জলটাকে এখন এর মধ্যে আমি মিশিয়ে দেবো।
সম্পূর্ণ জলটাই খোল পচা জলের মধ্যে মিশিয়ে দিলাম। এইবারে এই মিশ্রণ দুটোকে একটু ভালো করে কোনো দণ্ড দিয়ে নেড়ে নিতে হবে। মানে ডিএপি জলটা এই সর্ষের খোল পচা জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। উপাদানটা তৈরি হলো, ঠিক এরকম হলো, দেখতে পাচ্ছেন। এইটা সরাসরি গাছে কোনো মতেই দেওয়া যাবে না। এটা সরাসরি যদি গাছে দিয়ে দেন তাহলে গাছের ক্ষতি হবে, গাছ নিতে পারবে না, গাছ যে শেকড় জ্বলে যাবে, প্রতিটা গাছ মারা যাবে। তাই একে পাতলা করতে হবে। পাতলা করতে গেলে 8 থেকে 10 গুণ জল এর সাথে মেশাতে হবে। এই 10 গুণ জল মেশাবার পর কি এসে দাঁড়ালো না, এরকম এসে উপাদানটা দাঁড়ালো। এইটাকে আমরা এখন গাছে ব্যবহার করতে পারবো। এবারে প্রশ্ন হচ্ছে এটাকে কিভাবে, কতটা মাত্রায়, কতদিন ছাড়া ব্যবহার করা যেতে পারে। গাছের বয়স এবং টবের আকার অনুপাতে আমরা এটাকে ব্যবহার করতে পারি। যদি খুব ছোট গাছ হয়, একবারে ছোট গাছে তো দেওয়া যাবে না। নার্সারি থেকে যে গাছটা নিয়ে এসছেন সেটাকে যখন থামপট থেকে অন্য জায়গায় বসাচ্ছেন, সেটা তার শেকড় মাটিতে ধরতেও 10 থেকে 12 দিন সময় লাগবে। তো কাজেই ওই 10-12 দিন কোনো রকম খাবার দেওয়া যাবে না। মাটিতে যা দিয়ে রেখেছেন গোবর সার আর বা কম্পোস্ট সার বা মাটি দিয়ে যে সারটা রেখেছেন ওটাই যথেষ্ট। যখন ওই থামপটের চারাটা আপনি যে পটে রূপান্তর করছেন সেখানে যখন মাটিটাকে ধরে নিল, সেইখানে সেই মাটির উপযুক্ত হয়ে গেল গাছটা, তখন থেকে পাতলা করে এটাকে দিতে হবে। যদি ছোট গাছ হয় তাহলে 50 থেকে 60 ml দেবেন, বেশি মাত্রায় একদম দেবেন না, এবং 10 গুণ জল দিয়ে পাতলা করে নিতে হবে। এবারে গাছটা যতটা বড় হবে, আর একটু যদি বড় হয় তাকে তো রিপোর্টিং করছেন 6 ইঞ্চি টবে, এই 6 ইঞ্চি টবেতে তখন এই উপাদানটা আপনারা 100 ml অবধি দিতে পারেন। 10 থেকে 12 ইঞ্চি টব হলে পরে আপনারা 500 ml অবধি দিতে পারেন। তো শীতের গাছ, ফুলের গাছ 10 ইঞ্চি 12 ইঞ্চি টবের ওপর তো হয় না, তো ফলের গাছ নয়, ওটাই সমাপ্ত হয়ে যায় 8, 10, 12 ইঞ্চির মধ্যে ম্যাক্সিমাম। তো এইভাবে এটাকে দিতে হবে। কখন দিতে হবে না, সর্ষের খোল যখনই দেবেন দেওয়ার পর যেন মাটিতে রোদ্দুর লাগে, কাজেই সকালের দিকে এটাকে দেওয়ার চেষ্টা করবেন, কেন রাত্রিরের দিকে দিলে পরে রোদ পাবে না, ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা থাকে। তার কাজেই এই ধরনের সার দিতে গেলে সকালের দিকেই 8টা 9টার মধ্যে দিয়ে ফেলবেন। এবারে রোদ পাবে, রোদে ফাঙ্গাসের ভাবটা আসবে না। এবারে প্রশ্ন আসছে, এটা কতদিন ছাড়া দেবেন? না 7 থেকে 10 দিন অন্তর দিয়ে যেতে থাকবেন। কতদিন দেওয়া যেতে পারে? যতদিন না গাছে কুঁড়ি আসছে ততদিন অবধি এটাকে দিয়ে যাবেন। গাছে কুঁড়ি যখন এসে যাবে তখন আমি আপনাদের তারপরে কি করতে হবে অন্য একটা ভিডিওতে বলে দেবো, যে গাছে কুঁড়ি আসার পর ফুলকে ধরে রাখার জন্যে, ফুল আরও দ্রুত বাড়াবার জন্যে, ফুলের গুণগত মান ভালো করার জন্যে কি খাবার দিতে হবে পরের ভিডিওতে আমি বলবো। এইভাবে আপনারা দিতে থাকুন, আপনাদের গাছও দ্রুত হুড়ুর করে বেড়ে উঠবে। আর যেটা বলেছিলাম, শুধু গাছকে বাড়ালেই হলো না, গাছে বেশি ফুল আনতে গেলে নিয়মিতভাবে গাছকে পিঞ্চিং করতে হবে। প্রথম অবস্থায় গাছে ফুল আসবে, সেই কুঁড়িকে আপনাদের ভেঙে দিতে হবে। যদি পরবর্তী দিনে বেশি করে ফুল পেতে চান, যখনই কুঁড়ি আসবে আপনাদের দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই গাছটার 1 মাসও বয়স নয়, এটা একটা দেশি গাঁদা গাছ। এটাকে আমি ছোট থেকেই পিঞ্চ করেছি, মানে ঠিক 20 দিনের মাথা থেকেই কুঁড়ি আসা শুরু হয়েছিল। আমি কুঁড়িগুলোকে নখ দিয়ে পিঞ্চ করে করে বাদ দিয়েছি। এবার যেখান থেকে পিঞ্চ করবেন কিছুদিনের মধ্যে দেখবেন যে ওখান তারপর থেকে দুটো তিনটে করে ব্রাঞ্চ বেরোচ্ছে। তো গাছকে ঝোপালো করতে গেলে আপনাকে নিয়মিত পিঞ্চিং করতে হবে। যত পিঞ্চিং করবেন তত গাছ ঝোপালো হবে। শুধু খাবার দিলেই হবে না, পিঞ্চও করে যেতে হবে আর খাবারও দিয়ে যেতে হবে। পিঞ্চও করতে হবে, খাবারও দিতে হবে। কেন পিঞ্চ যখনই করছেন আশপাশ থেকে দুটো তিনটে করে ফ্যাকড়া বেরোচ্ছে, সেই ফাঁকড়াকে বাড়াবার জন্যে নির্দিষ্ট মাত্রায় সঠিক পরিমাণে নির্দিষ্ট খাবার দিতে হবে। সেই খাবারটা যদি না দিতে পারেন তো গাছের তো বৃদ্ধি হবে না, তো খাবারও দিতে হবে। এই পর্যায়ে এই খাবারটাই দিয়ে যাবেন যেটা দেখালাম, আর নিয়মিত পিঞ্চ করতে থাকবেন। যখন মনে করবেন গাছটা বেশ ঝোপালো হয়ে গেছে, আমার এর থেকে আর ঝোপানো করা দরকার নেই, তখন আপনারা পিঞ্চ করা বন্ধ করে দেবেন, আর সেই সময় খাবারটা চেঞ্জ হবে। সেটা আমি পরের ভিডিওতে জানাবো। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব যদি সম্ভব হয় ভিডিওটাকে আপনাদের জানাশোনা অনেকের সাথে একটু বেশি করে শেয়ার করে তাদেরকে একটু জানবার বা দেখবার সুযোগ করে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে এরকম ধরনেরই নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।